আমরা প্রাত্যহিক জীবনে কতই না গুনাহ করি, আর সেই গুনাহগুলো জমতে জমতে একসময় পাহাড় সমান হয়ে যায়। কখনো ভেবে দেখেছেন এই গুনাহগুলো যদি আমরা সময় থাকতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে না নিই, তাহলে এই গুনাহের জন্য আমাদের পরকালে কতটা আযাব এবং শাস্তি পোহাতে হবে? তো আজকে আপনাদের সামনে আমি খুব কার্যকর একটি দোয়াকে তুলে ধরছি, যে দোয়াটি পাঠের মাধ্যমে আপনি আপনার করা সকল গুনাহের জন্য আল্লাহর কাছ থেকে মাফ পাবেন। দোয়াটি হচ্ছে, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেরাই নিজেদের জীবনের প্রতি জুলুম করিয়াছি। এখন তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমাদের প্রতি সদয় না হও, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইব। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর মোনাজাতে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাফ চাইবে, অবশ্যই আল্লাহ তাআলা সে ব্যক্তিকে মাফ করিয়া দিবেন। হযরত আদম আলাইহিস সালাম বেহেশত হইতে যখন বিতাড়িত হইয়াছিলেন, তখন তিনি দুনিয়াতে এসে আল্লাহর কাছে মোনাজাত করে এই দোয়াটি বলে মাফ চেয়েছিলেন, আর আমাদের পরম করুণাময় আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছিলেন। অর্থাৎ এই হাদিসটি দ্বারা আপনারা বুঝতেই পারলেন এই দোয়াটির কতটা ফজিলত এবং কতটি গুরুত্বপূর্ণ। তো আমরা সকলেই চেষ্টা করব এই দোয়া দ্বারা আমল করার এবং আমাদের গুনাহ মাফ করার।